আসসালামু আলাইকুম, আমি doctor Mohammad Atikuzzaman, physical medicine consultant. সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমি আপনাদেরকে কনুই এবং তার ব্যথা নিয়ে কিছু কথা বলবো। কনুই ব্যথার অনেকগুলো কারণ হতে পারে। তার মধ্যে এক অন্যতম কারণ হলো যে যদি আঘাত পায়, একই কাজ যদি বারবার করা হয়, আবার কিছু রোগের কারণে কনুই ব্যথা হয়ে থাকে। আমাদের দেশে সাধারণত আমরা যে রোগটা সবচেয়ে বেশি পাই, টেনিস এলবো, বা মেডিকেল ভাষায় বলা হয় ল্যাটারাল ইপিকন্ডাইলাইটিস। এই রোগটা সাধারণত পুরুষদের তুলনায় মেয়েদের বেশি হয়ে থাকে। এই রোগের কারণে সে কনুইতে তীব্র ব্যথা অনুভব করে। অনেক সময় কিছু কিছু কাজ আছে যে কাজগুলো সে এই ব্যথার কারণে করতে তার অনেক কষ্ট হয়। অনেক সময় দেখা যায় হাত দিয়ে পানি গ্লাস পর্যন্ত সে খেতে তার অনেক কষ্ট হয়। এই রোগের জন্য আমরা সাধারণত তেমন কোনো পরীক্ষা নিরীক্ষার প্রয়োজন হয় না। একজন ডাক্তারের কাছে গেলে ডাক্তার কিছু ফিজিক্যাল এক্সামিনেশন করেই তার এই রোগটা নির্ণয় করতে পারে। তবে অনেক সময় আমরা কিছু এক্স রে, কিছু রক্ত পরীক্ষা দিয়ে থাকি যে অন্যান্য কোনো রোগের কারণে এই পরীক্ষাটা, এই রোগটা হচ্ছে কিনা সেটা দেখার জন্য। এই রোগের চিকিৎসা খুবই সহজ। প্রথমেই যে কাজটা করতে হবে, যে কাজ করলে অনেক বেশি ব্যথা অনুভূত হয় সে কাজ থেকে বিরত থাকা স্বল্প সময়ের জন্য, প্রয়োজন অনুসারে নিয়মিত ব্যায়াম করা। ব্যায়ামের পাশাপাশি অনেক সময় কিছু কিছু অ্যাসিস্টিভ ডিভাইস আছে, সে ডিভাইসগুলো ব্যবহার করা। আবার এমনও আছে যে অন্য কোনো রোগের কারণে যদি আমরা এই ব্যথা, এই টেনিস এলবো রোগটা হয়ে থাকে, তাহলে আমরা সে অনুযায়ী চিকিৎসা দিতে হবে। অনেক সময় দেখা যায় যে এইসব মেজারমেন্ট বা এইসব পদ্ধতি ব্যবহার করেও অনেক সময় কনুই ব্যথা ভালো হয়ে যায় না। সেসব ক্ষেত্রেও অনেক সময় কনুইতে ইনজেকশন অথবা নতুন ধরনের কিছু অ্যাডভান্স ম্যানেজমেন্ট আসছে, পিআরপি থেরাপি বলে, সেটা আমরা দিয়ে দিতে পারি। পিআরপি এবং কনুইতে ইনজেকশন দেওয়ার ব্যাপারে অবশ্যই এই চিকিৎসা নেওয়ার আগে অবশ্যই ডাক্তারের, একজন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নেওয়াটা খুবই জরুরি। সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি আপনারা এইখান থেকে, এই বিষয় থেকে আপনারা কিছু জানবেন এবং আপনাদের কিছু উপকার হবে। ধন্যবাদ।